বাপরে, কি শুনলাম, সন্দীপ সব ভুলে গিয়ে নাকি ভাঙা টিনকে এবার ফিরে আসতে বলছে ছেলের দিব্যি দিয়ে। হ্যাঁ বন্ধুরা, কি ব্যাপার সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে সন্দীপের ভিডিওতে শুনলাম যে সন্দীপ বলল চ্যানেলটা আবার আগের মতো হয়ে যাবে। ওই কথাটা না আমার কানে বাজলো যে চ্যানেলটা আবার আগের মতো হয়ে যাবে। এখন ও বিরাট টেনশনের মধ্যে আছে, অনেক মানে চাপের মধ্যে আছে, মানসিক সমস্যার মধ্যে আছে। তো আগের মতো ও আবার ফ্রিলি ভালো ভালো ভিডিও আমাদেরকে দেবে, সেটাই আমরা মানে সাদা মনে কাদা নেই, যারা সন্দীপকে ভালোবাসি, যারা প্রথম থেকে দেখে এসেছি, যারা সন্দীপের যে সত্যের পিছনে লড়াই তার সঙ্গে আছি, তারা কিন্তু সেটাই ভাববো। কিন্তু আবার আগের মতো হচ্ছে ও ভিডিও দেবে, অর্থাৎ ওর চ্যানেলে ওই আবার ভাঙা টিনকে দেখা যাবে। তাহলে এতদিন যেগুলো ভিউয়ার্সদেরকে দেখালো সেগুলো তাহলে নাটক ছিল, শুধুমাত্র বাড়িটা কমপ্লিট করবার জন্য। বাড়িটা কিন্তু প্রায় কমপ্লিট, দুজন দুদিক থেকে রোজগার করেছে। আসলে সন্দীপ কিন্তু আগেও একটা নাটক করেছিল, আমরা ধরতেই পারিনি, যদি না ভাঙাটির নিজের ব্যাপারটাকে ক্লোজ করতো, মানে বন্ধ করে আবার যখন দ্বিতীয়বার চলে আসলো তখন কিন্তু ও নিজে বলেছিল আগেরটা ছিল নাটক, তবে এটা নয়। এই কথাটা আমার এখনও মনে আছে, হয়তো অনেকেরই মনে আছে। তো তখন কিন্তু আমরা ধরতেই পারিনি যে সন্দীপ এটা নাটক করেছে, আর ভাঙাটিন যদি না বলতো। কিন্তু এখানেও আমরা কি ধরতে পারছি? হ্যাঁ, তবে কিছু ভিউয়ার্স কিন্তু প্রথম থেকে আজ পর্যন্ত, আজকে 5-6 মাসের ঘটনা, প্রথম থেকেই বলে এসছে যে ওরা প্রচণ্ড লোভী, ওরা প্রচুর মানে কি বলবো, বাড়িটা এতখানি তুলেছে, ধার দেনায় জর্জরিত হয়ে গেছিলো। আমরা শুনেছিলাম সন্দীপের মুখ থেকে অনেক ধার টার হয়ে গেছিলো। তো সেই কারণে হচ্ছে বাড়িটাকে কমপ্লিট করবার জন্য ওরা স্বামী স্ত্রী দুজনে মিলে নাটক করেছে। এটা গেল সন্দীপের ভিডিওর কথা। সন্দীপের ওইটুকু আমি ভিডিওর অংশটুকুর কথা বললাম যে আমার চ্যানেলে আবার আগের মতো তোমরা ভিডিও পাবে, অর্থাৎ সঙ্গে টিনা থাকবে, ওর স্ত্রী। এবারে এখানে ভাঙা টিন কি দিল ওর ভিডিওতে, যে বিয়ের জন্য আমি কেনাকাটা করলাম। বিয়েটা কার সঙ্গে? মানে সন্দীপের সঙ্গেই, মানে প্রথম বরের সঙ্গেই আবার দ্বিতীয়বার করে বিয়ে। তাহলে আমাকে যে কমেন্টটা লিখেছিল এক ভিউয়ার্স বন্ধু, যে যেটা শুনতে পাচ্ছি সেটা পুরোপুরি নাটক, বাড়িটা কমপ্লিট হলেই ওই ভাঙা গামলা আবার সুরসুর করে বাড়িতে আসবে, মিলিয়ে নিও। তো এখনও মেলাতে পারছি না, জানো তো বন্ধুরা, এখনও মেলাতে পারছি না। জানি না যারা বলছে নাটক তারা হয়তো এবার জয়ের হাসি হাসবে। আর এরা যদি মানে যে কামিয়ে ফেললো, দুজন দুদিক থেকে কামিয়ে ফেললো, সেটা হচ্ছে এদেরই লাভ হলো। কিন্তু এরপর ওদের তো ওয়াইটিতেই থাকতে হবে, ওয়াইটি করেই খেতে হবে। তো সন্দীপেরও তাই, এই ভাঙা গামলারও তাই। এরপর ওয়াইটি থেকে মানুষের সাপোর্ট পাবে কি? আর সত্যি সত্যি যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে যে এটা নাটক, ভবিষ্যতে যদি এটা সত্যি হয় তখন মানুষ আর বিশ্বাস করবে কি? সেই যে পালে বাঘ পড়ার মতো, রাখালের পালে বাঘ পড়ার মতো, রোজ বলবে বাঘ এসেছে বাঘ এসেছে, আর যদি সত্যি সত্যি বাঘ আসলো রাখালকে কেউ বাঁচাতে গেল না, রোজ ছুটে ছুটে যেত। তো এরকম একটা ব্যাপার <clears throat> যদি ঘটে থাকে, কারণ আজকে একটু একটু করে এই যে ভাঙাটিন বলছে আমার বিয়ের ফটো, তারপরে আজকে বলছে আমার বিয়ের গয়না, বিয়ে তো তাই গয়না কেনাকাটি করলাম, এদিকে সন্দীপ বলছে যে আবার আগের মতো তোমরা ভিডিও পাবে, তাহলে কি দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে? ওরা দুজনে আবার মিলে যাচ্ছে? হ্যাঁ, দুজনে যদি মিলে যায় তাহলে হয়তো আমাদের মনে একটু রাগ হবে যে এত মানুষকে স্ট্রাইক দিয়েছে, কাউকে কেস খেতে হয়েছে ওদের সব ঝামেলা নিয়ে, বা আমরা এতটা বোকা বনে গেলাম, আমাদের ইমোশন নিয়ে খেললো, এগুলোর জন্য রাগ হবে। তবে হয়তো কোথাও কৃষাণুর জন্য ভালো হবে, কারণ কৃষাণু ওর বাবা মা দুজনকেই একসাথে পাবে। তবে অনেক মানুষের কিন্তু মানে কি বলবো যে এত এত মানুষের কিন্তু অভিশাপও সঙ্গে পাবে। তো জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যে, নাটক না সত্যি। তবে যে জিনিসগুলো মানে কি বলবো দেখা যাচ্ছে ওরা দুজনে এমন এমন কথা বলছে, তো সেখানে মনে হচ্ছে যে এটা নাটক হতে পারে। কিন্তু যখন আবার ওই অ্যাপের দ্বারা, কোর্টের যে ই-সার্ভিস অ্যাপের দ্বারা যখন জানা যাচ্ছে, তখন কিন্তু ওদের নেক্সট ডেট কবে আছে, কে কার বিরুদ্ধে কি কেস করেছে সবটা কিন্তু দেখা যাচ্ছে। তাহলে এই কেসটা কি করে ভুয়ো হতে পারে, তাই না? এই কেসটা কি করে ভুয়ো হতে পারে? কারণ সামনেই দুজনের দুখানা ডেট আছে, কারণ কে কবে কোন কেস করেছে, কবে ডেট, সবটা কিন্তু ওই অ্যাপের দ্বারা আমরা দেখতে পাই এখন। তো সেখানে দুজনেই দুজনের নামে কেস করেছে, 498A case চলছে, তো কোর্টে দৌড়চ্ছে। এত কিছুর পরেও এত এত গল্প সাজাতে পারে, এতটা নাটক হতে পারে, বিশ্বাস এখনও হয় না। তবে এই ভাঙাটিনের কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, আইডিটা খুব মানে কি বলবো পরিষ্কার নয় আইডিটা, তোমরা হয়তো অনেকেই কমেন্টটা দেখেছো, আমিও দেখেছি কমেন্টটা। আমি কমেন্টটা দেখি না একবার নয়, 3 থেকে 4 বার কমেন্টটা পড়লাম যে কমেন্টটা কিভাবে লিখেছে, কি হতে পারে কমেন্টটা, কে লিখেছে কমেন্টটা। একদম ফেক একটা আইডি। আমি বলছি না এটা সন্দীপের আইডি, কারণ এমনভাবে কথাটা বলা যেন সন্দীপই ভাঙাটিনকে বলছে যে যা হয়েছে হয়েছে, আর ভালো লাগছে না, ছেলেকে আর সামলাতে পারছি না, ছেলের মাথার দিব্যি তুমি ফিরে এসো।
এই কথাটা কে বলবে? এই কথাটা কে বলবে? কোনো দর্শক নিশ্চয়ই বলবে না, কোনো ক্রিয়েটার নিশ্চয়ই বলবে না ছেলেকে আর সামলাতে পারছি না। কারণ ছেলেকে কে সামলাচ্ছে? ছেলেকে কিন্তু সন্দীপই সামলাচ্ছে। নিশ্চয়ই কোনো দর্শক, কোনো controversy ক্রিয়েটার, কোনো ভালোবাসার মানুষ সামলাচ্ছে না, ছেলেকে কিন্তু সন্দীপ সামলাচ্ছে। তাহলে কমেন্টটা এইভাবে যে লিখেছে, তাহলে কি সন্দীপ কোনো নতুন আইডি খুলে ভাঙা টিনকে রিকোয়েস্ট করছে? যেটা লেখাটা দেখে যেটা মনে হচ্ছে, আমার কাছে স্ক্রিনশট আছে, কিন্তু আইডিটা যেহেতু আমি ফেক আইডি, এবার এটা হতে পারে অন্য কারোর, হতে পারে সন্দীপের নয়, সেই জন্য আমি ওটা তোমাদেরকে শো করাচ্ছি না। তবে বেশ কিছু ক্রিয়েটারও কিন্তু এটা নিয়ে ভিডিও অলরেডি করে ফেলেছে। তো একটা কথা বলি যে দেখো, এই যে সন্দীপ এই কথাটা লিখবে, কেন ওকে কমেন্ট বক্সে এসে লিখতে হবে যে ছেলেকে আর সামলাতে পারছি না? ও তো একটা অন্য কোনো নাম্বার যেটা ভাঙাটিন জানে না, কোনো একটা ফোন নাম্বার থেকেও তো ওকে ফোন করে রিকোয়েস্ট করতে পারতো, বা কারোর মাধ্যমে তো রিকোয়েস্ট জানাতে পারতো। কারণ আর সন্দীপের দিদি রয়েছে, সন্দীপের দুজন দিদি রয়েছে, তারা তো ইচ্ছে করলেই ভাইয়ের হয়ে এইটুকু করতে পারতো। বা আদার্স আরও ওর সামনেই ওর কাকি রয়েছে, অনেকেই রয়েছে, বাড়ির দুজন বাবা মা, এরও বাবা মা আছে, এরও বাবা মা আছে। তো যাই হোক, গার্জেনের মারফতও কিন্তু করতে পারতো, কিন্তু সেটা না করে ও কেন ওই কমেন্ট বক্সে গিয়ে ওইরকম একটা আইডি থেকে ও বলবে যে আর ছেলেকে সামলাতে পারছি না, যা হয়েছে হয়েছে, তুমি চলে এসো, ছেলের মাথার দিব্যি দিলাম, ছেলের শরীর খারাপ। এটা আমি জানি না কোনো সন্দীপের বিরুদ্ধে ষড়যন্ত্র কিনা, যেহেতু সামনেই ডেট আসছে, এরা নতুন কোনো গেম প্ল্যানিং খেলছে কিনা সন্দীপের বিরুদ্ধে, সন্দীপকে আরও নতুনভাবে ফাঁসাবার জন্য নাকি। কেননা এখন আমরা শুনেছি যে ওই তোমার ফোকলা হচ্ছে অনেকগুলো আইডি খুলেছে, অনেকগুলো ফেক আইডি খুলে ফোকলা এবং এই ভাঙাটিন যেখানে যেমন কমেন্ট করার, যেখানে যেমন করার, সেখানে কিন্তু সেই রকম কমেন্ট করে আসছে। তো এই কমেন্টটা হয়তোবা এই দুজনের মধ্যে, অর্থাৎ এই গামলা আর ফোকলা, এই দুজনের মধ্যেই কেউ একজন নিজের ফেক আইডি দিয়ে এই কমেন্টটা গামলার কমেন্ট বক্সে করেছে, যাতে পাঁচজন দেখে সন্দীপকে খারাপ ভাবে এবং কি বলবো, এদের পুরো ব্যাপারটাকে নাটক বলে মনে করে, সন্দীপকে ডাউন করে দিতে পারে। তো এইটা একটা কারণ হতে পারে, আমি ঠিক জানি না। এইসব জিনিসের পরে না আমি ধন্দে আছি, যদিও হচ্ছে এই কোর্টের যে কেসের ডেট, তারপরে তোমার কি কেস হয়েছে না হয়েছে সবটা যেহেতু অ্যাপের দ্বারা দেখা যাচ্ছে, তো তারপরেও কি করে হতে পারে। কিন্তু এটা আমার যতদূর মনে হচ্ছে, এটা যেহেতু ডেট এগিয়ে আসছে, ঠিক সেই কারণে ওই বিয়ে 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 বলে এই ভাঙা গামলা একটা হচ্ছে কি বলবো রক তুলছে, একটা মোড়টাকে অন্যদিকে ঘোরাতে চাইছে, আমার যতদূর যেটা মনে হয়। না হলে <clears throat> যদি নাটক হয় আমাকে একজন বলে গেছে যে এ হচ্ছে তৃতীয় জন, এই ফোকলা হচ্ছে তৃতীয় জন, একজন অভিনেতা। দেখো, যদি নাটক হয় তাহলে সেই অভিনেতা তোমার অভিনেতার মতোই কাজ করবে, সে কিন্তু বাড়িতে এসে থাকা, তারপরে তোমার তার সাথে ভ্যালেন্টাইন্স ডে মানানো, আর সেটা কিন্তু কখনোই যদি সন্দীপ নাটকও করে সেটা কি মেনে নেবে যে তার স্ত্রী সারাটা দিন কোনো নাটক হলে কোনো পার্কে বা কোনো রিসর্টে কোথাও কোনো নিরিবিলি জায়গায়, কেন সারাদিনের পর ওরা নিরিবিলি জায়গা খুঁজে পেয়েছিল, সেইখানে প্রেমিকের সঙ্গে কাটাবে, সেইটা নাটকের স্ক্রিপ্ট লিখবে বর প্রেমিকের সঙ্গে কাটাও। কারণ আমরা দেখেছিলাম যে ভ্যালেন্টাইন্স ডের দিন সন্দীপ অন্য কোথাও অন্যভাবে ছিল, তো সেখানে কি করে এটা হতে পারে ঠিক মানে মেলাতে পারছি না। এটা আমার তো যতদূর মনে হয় এটা নাটক নয়, কিন্তু ইদানিংকালে যেটা মনে হচ্ছে যে নাটক নাটক নাটক, প্রচুর ভিউয়ার্স বলছে নাটক। কিন্তু আজকে সন্দীপের কথাটা শুনে আমার একটু মনে খটকা লাগলো যে আবার তোমরা আগের মতো ভিডিও পাবে। তাহলে কি সন্দীপই কমেন্ট করেছে, না সন্দীপকে ফাঁসাবার জন্য অন্য কেউ কমেন্ট করেছে? অন্য কেউ বলতে তো দুজনের মধ্যে কেউ আর কি, তো ঠিক এটা মানে বোঝা যাচ্ছে না। তবে এটুকু বলবো, ভাঙা গামলা মানে এভাবে চলে গেছে, ওকে যদি আবার ফিরিয়েও আনে ছেলের স্বার্থে, ওই ছেলের শরীর খারাপ লিখেছে, যদি ফিরিয়েও আনে, ও আরও মস্ত বড় অন্য কোনো প্ল্যানিং করে ওদের সংসারটাকে আরও বেশি নষ্ট করে দেবে। কারণ একে যা যেভাবে দেখছি, এ যে রূপ আমরা তো আগে দেখিনি। কারণ আমরা সন্দীপের চ্যানেলে মানে ওর শ্বশুরবাড়িতে ওকে আমরা একটা ইনোসেন্ট গ্রাম্য গৃহবধূ, একটা মানে খুব মিষ্টি একটা মেয়ে হিসেবে দেখেছিলাম। আর এখানে একজন অহংকারী, ভীষণ পরিমাণে অ্যাটিটিউড দেখাচ্ছে, ভীষণ মানে কি বলবো একেবারে মানে ধরাকে সরা জ্ঞান করা বলে সেই রকম একটা মেয়ে, মানে ভীষণ ডেসপারেট হয়ে গেছে। তো সেই রকম একটা মেয়েকে আমরা দেখতে পাচ্ছি। নিশ্চয়ই এতখানি যে চেঞ্জ, এতখানি চেঞ্জ যে হয়েছে, তাকে যদি আবার ছেলের স্বার্থে ঘরেও নেয়, আমার মনে হয় ওদের কপালে আরও বড় বিপদ নাচছে। আর শুধু বিপদই নয়, যে এত এত দর্শকের ভালোবাসা সন্দীপ কুড়িয়েছে, এত এত দর্শকের কি বলবো, দর্শকরা আপন করে নিয়েছে, সেখান থেকে কিন্তু এই দর্শকগুলো সব ওর কাছ থেকে সরে যাবে। হয়তো ওর বাড়িটা কমপ্লিট হয়ে গেল এইভাবে নাটক লিখে, কিন্তু আমার এখনও বিশ্বাস হয় না যে এটা নাটক, যেহেতু আমি নিজে ওই অ্যাপের দ্বারা দেখেছি যে ওদের নামে কেস আছে, দুজন দুজনের নামে কেস আছে, এবং নিজে দেখেছি, মানে আমরা সবাই দেখেছি আর কি, যে মাল রিকভারির সময় পুলিশ প্রশাসন সব সঙ্গে ছিল, তারপরেও কেন সন্দীপকে ফাঁসাবার জন্য এই রকম নাটক চলছে? তাহলে কি গেম প্ল্যান, একটা বড় সড়ো দুর্ঘটনা বা বড় বিপদ আসতে চলেছে সন্দীপের কাছে? জানি না, তবে ভগবানের কাছে প্রার্থনা করব যেটা হবে যেন ঠিকঠাকভাবে হয়।
মানে গামলা যদি ফোকলাকে নিয়ে সুখে থাকতে চায় থাকুক না, অসুবিধে নেই। আর ওদিকে যদি সন্দীপ ওর পরিবার নিয়ে, ওর ছেলেকে নিয়ে, পরিবার বলতে ওর মা বাবা বলছি, ওর ছেলেকে নিয়ে, তারপরে যদি বিয়ের কথা ভাবে সেটা পরের কথা, ও যদি সুখে থাকতে চায় থাকুক। এইভাবে টানা হিচড়ে সম্পর্ক যেটা ভেঙে যাওয়ার মতো, সেটাকে জোড়া না লাগানোই উচিত। এবারে দেখো ওরা মিলবে কি, ওরা আলাদা থাকবে কি একসঙ্গে থাকবে কি নাটকের এন্ডিং করবে, সেটা সম্পূর্ণ ওদের ব্যাপার, সেটা তো আমরা দেখতেই পাবো। তবে যেটা দেখলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হয়তো এই কমেন্টটা অনেকেই দেখেছো, কিছু ক্রিয়েটারও অলরেডি ভিডিও তৈরি করেছে, আমিও করলাম, আমার মতামত জানালাম। আর তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক করো, আর যারা প্রথমবার দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো আজ আসি, টাটা।